আজকেও তোমাদের একটা চুলের জন্য ছোট্ট tips দেব। তার জন্য আমাদেরকে নিতে হবে কালো জিরে, মেথি, আর আমরা যে পেঁয়াজগুলো সবজিতে দিই, যে কোনো রান্নায় যে পেঁয়াজগুলো দিই, তার থেকে আমরা যে খোসাগুলো ফেলে দিই, এগুলো কিন্তু আমরা এবার থেকে ফেলবো না, এই খোসাগুলো জমা করব। এবং তার সাথে আমি এখানে একটা আমলকি দিয়েছি। আমলকিটা দিয়েছি কারণ এটা ঘরে ছিল, কেন নষ্ট হবে সেই জন্য আমি এটা এখানে দিয়েছি, না হলে কিন্তু আমলকি দেওয়ার দরকার নেই। তারপর এখানে আমি আরও একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে আদার খোসা। এই জিনিসটা বানাতে কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসতে কোনো কিছুই হবে না, যেগুলো আমরা ব্যবহার করি রান্নার কাজে, তার যে অবশিষ্ট অংশগুলো আমরা ফেলে দিই, সেই সমস্ত জিনিসগুলো দিয়েই কিন্তু এটা আমরা আজকে বানাবো। যেমন পেঁয়াজের খোসা, আদার খোসা, আমলকিটা আমি এক্সট্রা দিয়েছি, সেটা দিতেই হবে না। কালো জিরেও যদি না থাকে দিতে হবে না, শুধু আদার খোসা, পেঁয়াজের খোসা এবং মেথি দিয়েও এটা করা যায়, বা শুধুমাত্র মেথি আর পেঁয়াজের খোসা দিয়েও করা যায়। এতগুলো অপশন দিলাম। আমি এটা সব সময় ব্যবহার করি, সেই জন্য আমি মেথি আর শুধুমাত্র পেঁয়াজের খোসা দিয়েও কখনো কখনো করি। এবার এটাকে আমরা জল দিয়ে পুরো ফুটিয়ে নেব, একদম যতটা জল দেব এমন ফোটাবো যে যতটা জল দেব তার অর্ধেকটা যখন হয়ে আসবে তখন এটা দেখব আমরা হয়ে গেছে। এটা করে আমার চুলে দুটো পরিবর্তন হয়েছে। এক হচ্ছে খুশকি একটাও নেই, আগে যত খুশকি ছিল সব চলে গেছে। আর দুই হচ্ছে যে আমার চুলটা একদম পুরো সিল্কি হয়ে গেছে। আগে যেমন পাটের মতো হয়ে থাকতো, আঁচড়াতে গেলেই ভয় লাগতো, ব্যথা হতো, এখন পুরো সিল্কি হয়ে গেছে। এটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা একটা একটা ছাঁকনির দ্বারা ছেঁকে নেব জলটাকে। তার আগে আমি কিন্তু এটা ঠান্ডা করে নিয়েছি। তোমাদেরকে আমি এটা মুখে বলছি এমনটা নয়, তোমরা জাস্ট প্রথম দিন ব্যবহার করো। একদিন ব্যবহার করলেই তোমরা চুলটা যখন হাত দেবে তখন বুঝতে পারবে চুলটা আগে কেমন ছিল আর এটা ব্যবহার করার পর কেমন হয়েছে চুলটা। এটাকে আমরা ছেঁকে নিয়েছি। এবার এই যে জলটা আমরা পেলাম, এটা আমরা এখন সম্পূর্ণ মাথায় লাগাবো। মাসাজ করে লাগাতে পারলে খুবই ভালো, না হলে যদি স্প্রে বোতল থাকে তাহলে এটা বোতলে ঢুকিয়ে তোমরা স্প্রে করে চুলটাকে পুরো ভিজিয়ে দিতে পারো, অথবা যেভাবে আমরা তেল লাগাই চুলে সেভাবেও কিন্তু তোমরা লাগাতে পারো। এবং সেটা লাগানোর পর আধা ঘন্টা এক ঘন্টা যতক্ষণ রাখতে পারো রাখো। রাখার পর যে বাকি জলটা বেঁচে যাবে সেটাতে তোমরা যেই শ্যাম্পুটা ব্যবহার করছো সেই শ্যাম্পুটা এর মধ্যে গুলিয়ে আবার যখন স্নান করবে তখন আবার ওই যে বাকি জলটা তার মধ্যে যে শ্যাম্পুটা মেশাবে সেটা আবার তোমরা মাথায় লাগিয়ে নেবে, তারপর ধুয়ে নেবে। ব্যাস, তারপরই দেখো চুলের পরিবর্তন। যখনই সময় হবে এটা তোমরা করতে থাকো, এক সপ্তাহ পর, দু সপ্তাহ পর বা এক মাস পর, যখনই সময় পাবে, কোনো চাপ নেই। এদিকে একটা ডেলিভারিও চলে এসেছে, চলো এটা আমরা আজকে ওপেন করি, দেখি যেই জিনিসটা আমি অর্ডার করেছি একই জিনিস দিয়েছি কিনা।
দেখছিলাম ফ্যানটা কি সুন্দর একদম বাটির উপরে ফ্যানটা গোল করে ঘুরছে। যেহেতু স্টিল একদম ঝকঝকা চকচকা, সেই জন্য ফ্যানটা একদম স্পষ্ট দেখা যাচ্ছিল। এই যে এটা একটা মশলা রাখার, এর মধ্যে কিন্তু দুটো চামচ রয়েছে, চামচগুলো খুব শক্ত শক্ত, ছোট এবং সুন্দর দেখতে। তার সাথে এর মধ্যে রয়েছে সাতটা ছোট ছোট বাটি, কাপের মতো অনেকটা ছোট্ট ছোট্ট সাত রকমের মশলা এর মধ্যে রাখা যাবে। এই জিনিসটা কেন ভালো লাগে, কারণ যখন আমরা রান্না করি তখন আলাদা আলাদা একটা একটা করে কৌটো নিয়ে এক একটা করে মশলা দিতে অনেক সময় ঝামেলা মনে হয়। এটা একবারেই হাতে নিলেই সব মশলা এক জায়গায় থাকবে, রান্না করতে সুবিধে। আর এই যে টিফিন বক্সটা যেটাতে করে এইগুলো এসছে বাটিগুলো, এই যে টিফিন বক্সটা, এটাও কিন্তু দারুণ শক্ত মজবুত। আগে আমার কাছে এরকম সেম একটা জিনিস ছিল, সেটা কিন্তু ছিল প্লাস্টিকের। সবাই বলে যে প্লাস্টিকের মধ্যে কোনো জিনিস রাখা নাকি ভালো না, সেই জন্য আমি ওটাকে চেঞ্জ করে এখন এই স্টিলেরটা ব্যবহার করব। চলো এর মধ্যে কয়েকটা মশলা ঢেলে দেখাচ্ছি। আরও একটা পার্সেল এসে গেছে, সেটাও ওপেন করে দেখি। আসলে পার্সেলগুলো দুটোই একসাথেই এসেছিলো, তো ভাবলাম যে একটা একটা করে ওপেন করি। এটা দেখে কি চিনতে পারছো? এটাও রান্নাঘরেরই জিনিস। রান্নার সময় যে তেল ঢেলে দিই সেই বোতলের এটা হচ্ছে ক্যাপ। এই বোতলের সমস্যাটা কি, বোতলটা তো কাচের, বোতলটা একদম ঠিকই থাকে। আর এই যে উপরের ঢাকনাটা, এটাও স্টিল, এটাও ঠিক থাকে। কিন্তু প্রবলেম হচ্ছে এই যে কালো জিনিসটা, এই যে পিছনের এই যে কালো জিনিসটা, এটা কিন্তু রাবার মতো। আর এই রাবারটা যখন ওই তেলের মধ্যে সবসময় ডুবে থাকে তখন, এবং যখন তেলটা শেষ হয়ে যায়, নতুন করে যখন আবার বোতলে তেল ঢালতে হয়, তখন যে এটা বারবার বের করতে হয়, এই যে এটাকে বারবার বের করা, ঢোকা, এসব করতে করতে এই যে জায়গাগুলো, এই যে সাইডগুলো, এই যে প্যাচ বলে, এই জিনিসগুলো কিন্তু একদম ছিবড়ানো হয়ে যায়, মানে একদম একদম কেমন জানি গলে গলে যায়। তাই পুরো বোতলটাকে তো চেঞ্জ করা যাবে না, বা পুরো বোতলটাকে ফেলেও দেওয়া যাবে না, বোতলটা এত সুন্দর দেখতে। সেই জন্য আমি ভাবলাম যে কি করা যায়, অনলাইনে দেখলাম সার্চ করে, তো এই জিনিসগুলো এক্সট্রাভাবে পাওয়া যাচ্ছে, তাই আমি অর্ডার করে দিলাম। এখানে রয়েছে টোটাল আট পিস। আর এই যে বোতলটা, এই বোতলের এই জিনিসটা, এটা যেহেতু ভেতরে চাপা হয়ে থাকে, টাইট হয়ে থাকে, সেই জন্য এটাকে যখন আমরা বের করি তেল ঢোকানোর জন্য বের করি আবার ঢোকাই, তখন এটা কিন্তু নষ্টই হয়ে যায়। তারপর আজকের রান্নাতে আমরা চলে যাব। এই যে একটা মোচা রয়েছে বাড়িতে, এটা তাড়াতাড়ি না খেলে আবার কিন্তু কালো হয়ে যায়, খারাপ হয়ে যায়, তাই এটাকে আমি এখন পরিষ্কার করে নিচ্ছি মোচাটাকে। ডাল দিয়ে মোচা হবে, আর এখানে পাবদা মাছ ভাজা হচ্ছে। এইদিকে ভাতও প্রায় হয়ে এসছে, এদিকে ভাত হচ্ছে। আর এখানে আমরা চিকেনও একটু নিয়েছি, এটাও রান্না করব। আর আরও একটা জিনিস দেখাই, এই যে একটা পাখি, আমাদের বাড়িতে রোজই একটা না একটা পাখি আসতে থাকে, কখনো আলাদা কখনো আলাদা, ভীষণ মজা লাগে এই ব্যাপারটা কিন্তু। আর পাখিগুলোর কাছে গেলেও ওরা যায় না কিন্তু, কখনো এই যে বাড়ির বাইরে, কখনো বেলকনিতে, কখনো গাড়ির উপরে, এক একটা পাখি এক এক রকম। এই ব্যাপারটা আমার সত্যি খুব ভাল লাগে, আর আমি কত কাছ থেকে ওদেরকে ভিডিও করি। আসলে আমাদের বাড়িতে অনেক পাখির বাসা রয়েছে, সেই বাসা থেকেই হয়তো এরা নেমে আসে। ওই যে কলার মোচাটা পরিষ্কার করলাম, তার অবশিষ্ট অংশগুলো আমি এইখানে জমাচ্ছি একটা টবের মধ্যে। এখানে কলার খোসা, সবজির খোসা সমস্ত কিছু জমা করি, এগুলো কিন্তু গাছে সার হিসাবে ব্যবহার করি আমি। তোমাদের একটা জিনিস দেখাই, এই যে ফুল গাছটা, এই ফুলটার নাম কি তোমরা জানলে কিন্তু আমাকে কমেন্টে জানিও। তারপর বিকেলে আমরা একটু মিষ্টির দোকানে গেলাম মিষ্টি কিনতে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি।